পজ করো, পজ করো, পজ করো কেন? করেছ? ওটা পাইনি, কিন্তু এটা পেয়েছি। চামচ দেয়নি না?
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Monjuri blog. আজকে হচ্ছে শুক্রবার, তো রোদ ঝল সকাল শুরু হয়েছে। চলো আজকে থেকে বিশ্রাম শেষ, আজকে থেকে আবার ব্লগ শুরু করি। অনেক 2 দিন 3 দিন বিশ্রাম নিয়ে নিয়েছি, আর ভাল লাগছে না। চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে। সকাল সকাল রোদে উঠোনটা পুরো ভরে গেছে, দেখছো? আর যেমন উঠোন ভরে গেছে তেমনি মনও ভরে গেছে। আকাশে মেঘ আছে, থাকা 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 মেঘ আছে, নামবে একবার, কিন্তু তবুও ভালো লাগছে। গাছে ফুল দেখো, এই যে এই যে। তো চলো এইসব নিয়েই দিনটা শুরু করা যাক। সকাল সকাল রিমির বাবা আবার ওই যে ওই টবটার ভিতরে জল জমেছে, ওটাকে এখন দেখতে হবে, ঠিক করতে হবে। আর রিমির বাবা উঠোন ধুয়ে দিয়ে গেছে, বাজারও করে দিয়ে গেছে। তো চলো দেখি বাজারটা বের করি। পুঁই শাকগুলো লাগাতে পারবো বুঝলে, পুঁই শাকের গাছগুলো গোড়াগুলো কি এনেছে এতে? ও আম আর নাশপাতি। চাল কুমড়ো আনতে বলেছিলাম, থোর এনেছে, চাল কুমড়ো এনেছে। বাহ, চলো চাল কুমড়ো দিয়ে আজকে মুগ ডাল দিয়ে খাওয়া হবে। আর পুঁই শাক কুমড়ো দিয়ে বেগুন দিয়ে পুঁই শাক রানবো, বেশ ভালো। তো এখন এই নিচে আসলাম, ঘর ঝাড় দেবো, ঘর ঝাড় দেবো। জামা কাপড় নিয়ে এসেছি কিছুটা, আর কিছুটা রোদে দিয়ে এসছি দড়িতে। রান্নাঘরের অবস্থা দেখি, এদিকে তো সব ঠিকঠাক আছে, খালি লেবুর বিচিগুলো লাগাবো বলে এই যে রেখে দিয়েছি। আর এখানে কটা বাসন আছে, চলো বাসনটা মাজি, আর গাছের টবের ইয়েটা করে নিই। গ্যাসটা একটুখানি হালকা মুছতে হবে, রাত্রেবেলা পাঁপড় ভেজেছিলাম।
উফ, টেবিলটা একটু মুছবো, আর কি কাজ আছে। তো চলো সাথে থাকো, দেখি কি খাই সকালবেলায় টিফিন। আদিত্য আসুক, টিফিনেও কি খাবে কি বুঝছে দেখি। চলো একটু পরে আসছি। তো এতগুলো সবজি এনেছে। আজকে শুক্রবার, কালকে স্যাটারডে। তো দুদিন খেয়েছি চিয়া সিড, আজকে খাবো হচ্ছে এই টনিকটা। থাইরয়েডের ওষুধ ডেলি, এটা চলবেই যতদিন বেঁচে থাকবো। সব টনিক জাতীয় জিনিস না, অনেক কষ্ট। চলো খেয়ে নিয়েছি, এবার আদিত্যও খাবে। রান্নাঘরে এসে গেছি, পুঁই শাকটার গোড়াগুলো পুঁতে দিয়ে আসি আগে, ঠিক আছে?
এই কটা পুঁতে দিয়ে আসি। কোথায় পুঁতবো? এই জায়গাটা পুঁতে দিই পাশটা, দাঁড়াও। কাকে চাই? ও দাদা, ও দাদা, কাকে চাই? কি নাম? আগে পাতাগুলো পরিষ্কার করতে হবে, বুঝলে না? এই জায়গাটা।
মাগো ঠাকুর যেন বাঁচে একটু, হ্যাঁ একটা দুটো বাঁচলে অনেক, কি বলো বন্ধুরা। চলো একটু মাটি দিতে হবে উপর থেকে মনে হচ্ছে। যাই হোক মাটি দিলাম, সরি একটা তো বেঁচে গেলে অনেক। আমার যা শক্তগুলো জমে শক্ত, তো শক্ত কেন কি জানি। এখান থেকে এক্সট্রা আর আমি চাইছি না, হোক জঙ্গল হয়ে যায়। চলো আম গাছের পাতা টাতাগুলো ভালো করে পরিষ্কার করে দিয়ে তারপরে আসছি, অনেকটা বড় হয়ে যাবে জায়গাটা, ঠিক আছে। এই গাছটা ভালো, কিন্তু আমি চাইছি না বেশি জঙ্গল হোক, বুঝতে পেরেছিস? যে সব জায়গায় দেখি কি প্রচন্ড জঙ্গল হয়ে যায় এই গাছটা, আমি অত জঙ্গল মঙ্গল চাইছি না।
হুম।
বাবা আমার লাউ গাছ,
হে কবি
এতে আবার কাটা আছে বড় বড়, এই দেখো বন্ধুরা ডেঞ্জার কাটা। লাউ গাছটা ভালো হয়েছে, কদিন পরে খাবো, এরপরের মাসে ভাদ্র মাসে লাউ খায়? লাউ গাছ না না বলতে পারি।
জানি। গাইস তাহলে তোমরা কমেন্টে বলো কি
হ্যাঁ হ্যাঁ কমেন্টে জানাবে তো ভাদ্র মাসে লাউ গাছ লাউ শাক খায় কিনা। ঠিক ঠিক, আমি আমার তো লাউ আছে।
তুমি কোন সময় শিওর ছিলে?
এই আমি এইসব ব্যাপারে না অত রিসার্চ করি না, না।
তো চলো গাইস, মা এই গাছগুলো একটু ইয়ে করতে লাগুক, অনেক সাউন্ডও আসছে কারণ কোথাও একটা কাজ হচ্ছে।
হ্যাঁ ওই যে ইয়ে ফেলছে গিট্টি, বাড়ি হয়তো ঢালাই হবে। এই যে দেখো একটু দেখি না, এরকম নিচের পাতাগুলো কেটে দিলাম বলে অনেকটা ভালো হয়েছে, ঠিক না? আর রিমির বাবার এই যে আম গাছটা, এটা রিমির বাবা পুঁতেছিল, এটা বেঁচে গেছে, ভালোই হচ্ছে এখন, ঠিক। তো চলো আরেকটু পরিষ্কার করে তারপর একবারে ঘরে দেখা হচ্ছে। এই যে মেঘের অবস্থা দেখো, ঠিক অবধি, তাই না বাবা?
হুম, না এখন সবে 11:30, 11:30 বাজে।
হ্যাঁ হ্যাঁ,
এখন সবে 11:30 টাইপ বাজে।
তাই তো বলছি, ঠিক 12টা অবধি আকাশ ভালো থাকে।
হুম,
12টা অবধি রোদটা তুমি একটু অনুভব করতে পারবে যে রোদ উঠছে, তারপরে যেই কিছু।
নিতে পারো।
চলো আসছি। ওটস বানিয়ে দিয়েছি দুধ দিয়ে, আর সাথে দেবো হচ্ছে এই যে সর সর, এই যে আপেল আর কি যেন এটা নাশপাতি, আর একটু আম কেটে দেবো।
নাশপাতি।
আর বিজয়দা এসছে, চা খাবে, চা বসিয়েছি। আর আমি কি খাবো এখনো বুঝতে পারছি না।
তুমি ওটস খাও।
না কেন, আমার একটা ইয়ে আছে, কি কর্নফ্লেক্স নাকি cornflakes, cornflakes দূর মিউজিক
Cornflakes, cornflakes, corn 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 বলো না, মিউজলিটা ভুল বলছো।
মিউজ।
হ্যাঁ,
চলো বানিয়ে নিয়ে টিফিন দিয়ে তারপরে আসছি।
মিউজলি, মিউজলি। মায়ের মিউজলি নিয়েছে, আর এখন মা এটা খাবে। আর এটা বলতে গেলে এটা সুগার ফ্রি, মানে নো সুগার, তাও ঠিক আছে। না আমাকে দেবে না, না। আরে ঠিক আছে, চলো গাইস খেয়ে নিই।
তো এই তো বিজয়দার সাথে কথা বললাম, তোমাদেরকেও একটু জানাই যে এই যে এখানে একটা সলিউশন করলাম। এই যে এই জায়গাটায় দেখছো তো এরকম বিচ্ছিরি লাগছে, ঠিক কিনা? তো এখানে সলিউশন করলাম হচ্ছে এখানে একটা শোকেসের মতো বানাবো, ঠিক আছে, প্লাই দিয়ে। আর হচ্ছে এখানে একটা মানে বক্সের মতো বানাবো, ঠিক আছে। আর এইগুলো সব ওর ভেতরে এবার করব। এটা হলো, তাহলে ঘরটা আমার একদম মানে কি বলবো ভীষণ পরিমাণভাবে ভালো থাকবে। এটা হলো। আর ওখানেও একটা বানাবো, এটা ঘরেরটা কমপ্লিট হলে ওখানে একটা বানিয়ে নেবো। ও বাইরের কেনা জিনিস পোষাবে না, আমাদের অভ্যাস না বানিয়ে সব জিনিস করা রাখা। তো যাই হোক, চলো এবার অনেকক্ষণ সময় হয়ে গেছে, রান্নাঘরে যাওয়া যাক।
এই দেখো, এই তো ফ্রুটস, দেখেছো? ওটস দেখো কেমন খেয়েছে, অর্ধেক ফেলে আর অর্ধেক খায়। যাই হোক, চলো অনেকটা টাইম এখানে দিয়ে দিচ্ছি, এখন চাল ভিজাবো, পুঁই শাকটা বানিয়ে নিয়ে আসছি। আসছি। পাতাগুলোও কচি আছে, পাতাগুলোও দেবো আজকে। শাক একদম কচি, ছুলতে মুলতে হবে না বেশি। তোমরা কমেন্ট করেছো যে শাক খাও, খাই তো, কিন্তু এই বৃষ্টি বর্ষায় না একটু মানে ভয় ভয় লাগে, ওই জন্য শাকটা কম আনাই। কেন বৃষ্টি বর্ষায় দেখবে শাকের ভেতরে বেশি কী আর বলবো, বলতে চাই না, সেই জন্য শাকটা একটু কমই খাচ্ছিলাম। আর নাহলে শাক পাতা খাই। আর সবজি দেখো, কালকে যেরকম রিমির বাবা কলকাতায় গেছিলো বৃহস্পতিবার, তো আমি আর আদিত্য হচ্ছে ওই সোয়াবিন একটু রান্না ছিল এইটুকু, আর হচ্ছে ডাল আর ভাত খেয়েছি। আর আজকে যেরকম এই যে বাজারে গেছে সবজি এনেছে, এই আবার কালকে স্যাটারডে সবজি। আমরা সপ্তাহে 3 দিন মতো সবজি খাই আর 3 দিন মতো মাছ মাংস খাই, 3-4 দিন মতো মাছ মাংস খাই। তাও কি যে আমি রান্ধি ভাবো না যে হচ্ছে একটু থোড়ও দিয়ে নেব, থোড়টা বানিয়ে নিলাম, ঠিক আছে? থোড়টা হেভি কচি, কিন্তু অনেক গোপ। একদম কচি।
এই যে এখানে কুমড়ো, কারকল, আলু আর হচ্ছে এই যে থোর বানিয়ে নিয়েছি। চলো রান্নাটা করা যাক। বর্ষার পুঁই শাক চচ্চড়ি। পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা।
Hello, welcome to Youth Intelligent Chimney.